কি গো মেয়ে, মনে পড়ে শেষ কবে শুধু নিজের জন্য সময় বের করে নিজের সঙ্গে ঘুরতে গেছিলে? বিশাল প্রকৃতির মাঝে নিজেকে তুলে ধরেছিলে, মনে পড়ে? খুব ভালোবেসে নিজেকে কবে উপহার দিয়েছিলে একগুচ্ছ গোলাপ? মনে পড়ে শেষ কবে কোন বর্ষায় ঝুম বৃষ্টিতে ভিজেছিলে? মনে পড়ে শেষ কবে পা ডুবিয়ে বসেছিলে পুকুরের জলে? মনে পড়ে নিজেকে কবে ভালোবেসে যত্ন করে সাজিয়েছিলে শুধু নিজেই নিজেকে দেখবে বলে? মনে পড়ে না, তাই তো? মনে আরো অনেক কিছুই পড়ে না। অনেক হলো অন্যের জন্য জীবনযাপন, এবার না হয় নিজের জন্য বাঁচলে, নিজেকে ভালোবেসে বাঁচলে, নিজের চাওয়া, নিজের পাওয়া, নিজের সমস্তকে গুরুত্ব দিয়ে নিজের সঙ্গেই না হয় জীবনযাপন করলে। নিজেকে ভালোবাসো, নিজেকে জানো, নিজেকে বোঝো, নিজের সঙ্গে নিজের বোঝাপড়া করো।